দেবিদ্বারে মাদ্রাসায় মুহতামিম, শিক্ষক ও শিক্ষার্থীর উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন। কুমিল্লার দেবিদ্বার উপজেলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রামপুর ইসলামিয়া কাসেমুল উলুম মাদ্রাসায় গত পনেরোই মে বহিরাগত সন্ত্রাসীরা অত্র মাদ্রাসার মুহতামিম, শিক্ষক ও শিক্ষার্থী এবং
মাদ্রাসার এই নেতা হিসাবে আমি গত পরশু দিন বৃহস্পতিবার যে দুর্ঘটনা হয়েছে, সন্ত্রাসী হামলা হয়েছে, এটার পরিপ্রেক্ষিতে আজকের আপনাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, এখানে উপস্থিত করা হয়েছে। তো এই ব্যাপারে তো আলহামদুলিল্লাহ অতীতের সব ঘটনা আপনারা শুনছেন, জানছেন এবং কিভাবে তারা সন্ত্রাসী হামলা করছে এটাও জানছেন। আমি বৃহস্পতিবার সকালে আসছি, ক্লাস আরম্ভ হয়েছে, বসে চেয়ারে বসে হাতে তার তালা আছে।
প্রতিষ্ঠানের কর্মচারীদের উপর হামলা এবং মুহতামিমকে বের করে দিয়ে প্রতিষ্ঠানে তালা দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন অত্র মাদ্রাসার মুহতামিম, শিক্ষক, সাবেক শিক্ষার্থী, পরিচালনা পর্ষদ ও স্থানীয় এলাকাবাসীরা। শনিবার সতেরোই মে সকাল এগারোটার সময় উপজেলার ডায়না রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা লোকমান হোসেন, হাফেজ মাওলানা এমরান হোসেন, মাওলানা জামশেদ হোসেন, হাফেজ মাওলানা আবু তাহের, এম এ মুহিত, মাওলানা মুফতি সানাউল্লাহ, কমিটির হারুনুর রশিদ, মোহাম্মদ মিজানুর রহমান সহ শিক্ষক ও সাবেক শিক্ষার্থী, পরিচালনা পর্ষদ এর সদস্য এবং এলাকাবাসীরা। কিন্তু ঐতিহ্যবাহী এ মাদ্রাসায় এক সময় শত শত শিক্ষার্থী শিক্ষা গ্রহণের জন্য দূর দূরান্ত থেকে এসে লেখাপড়া করত। এখানকার শিক্ষার সুনামের জন্য আশেপাশের বারোটি গ্রামের লোকজন এখানে টাকা পয়সা দান করত। তবে গত দুই যুগ ধরে হাফেজ সালমান মাদ্রাসার অর্থ লুটপাট, ব্যক্তিগত কাজে ব্যবহার, অব্যবস্থাপনা, অনিয়ম ও শিক্ষকদের বেতন ভাতা না দেওয়ার কারণে প্রতিষ্ঠানের শিক্ষার মান ও ছাত্র কমতে থাকে। ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্র দিয়ে চলত পাঠদান। মাদ্রাসার অনিয়ম, দুর্নীতি, লুটপাটের কারণে শিক্ষার মান ক্ষুণ্ণ হওয়াতে এ নিয়ে এলাকাবাসী প্রতিবাদ জানান। কিন্তু হাফেজ সালমান রাজনৈতিক প্রভাবে তা দমিয়ে রাখত। গত কয়েক বছর ধরে এ নিয়ে একাধিক সালিশ, কমিটি নিয়ে বিরোধ, মুহতামিমের পদত্যাগের দাবি ওঠে। কিন্তু হাফেজ সালমান আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে স্বপদে বহাল থাকেন। গত পাঁচই আগস্টের পর এলাকাবাসী ছাত্র জনতার তোপের মুখে সে পদত্যাগ করে এবং দীর্ঘ চল্লিশ বছরের অনিয়ম, দুর্নীতি ও লুটপাটের হিসাব চাইলে এক মাস পর দিবেন বলে মাদ্রাসা ত্যাগ করেন।
ওই সময় মাদ্রাসার পাঁচজন শিক্ষককে মাদ্রাসা পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। পরে গত বছরের নভেম্বরে এলাকাবাসী ও পরিচালনা পর্ষদ এর বৈঠকে সকলের সম্মতিক্রমে রেজুলেশন করে হাফেজ মাওলানা লোকমান হোসেনকে নতুন মুহতামিম এর দায়িত্ব দেওয়া হয়। কিন্তু তারই ছোট ভাই সাবেক মুহতামিম হাফেজ সালমান এখন পর্যন্ত হিসাব না দিয়ে উল্টো বহিরাগত দিয়ে হুমকি ধমকি দিচ্ছে।
যে বারো নয় দুই হাজার দুই সালে সকল সিদ্ধান্ত একটা কমিটি হয়েছে, সেই কমিটি আহমেদ জেলা কমিটি আমার নাম আবু। এখন
তারই ধারাবাহিকতায় কোনো কারণ ছাড়াই গত পনেরোই মে বহিরাগত সন্ত্রাসী স্বপন, আবু তাহের, মানিক মিয়া, সুমন, আরিফ, গিয়াস, রমিজ, তমিজ, ইলিয়াস সহ অর্ধশত লোক মাদ্রাসায় হামলা, মারধর ও মুহতামিমের কক্ষে তালা ঝুলিয়ে দেয়।
আমরা যে মুহতামিম সাহেব সভাপতি, কমিটির সভাপতি সভাপতি।
সংবাদ সম্মেলনে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে সন্ত্রাসীদের বিচার এবং পুনরায় মাদ্রাসায় শিক্ষা কার্যক্রম পরিচালনার দাবি করার দাবি জানান।